আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, এয়ারটেল সিম যারা ব্যবহার করি, আমরা এয়ারটেল সিমে কিন্তু বর্তমানে মিনিট কিনে কথা বলি, মিনিট প্যাক কিনি সবাই, কিন্তু আমরা যে টাকা দিয়ে কথা কম বলি, ঠিক আছে, কথা বলি না। তো মিনিট কিনি আমরা, মিনিটটা কীভাবে চেক দিই সেটা কিন্তু অনেকেই জানি না, আমরা খুঁজে বের করতে পারি না যে কীভাবে মিনিটটা চেক দিব। ভিডিওতে দেখাবো আমরা কীভাবে মিনিট এয়ারটেল সিমের মিনিট ব্যালেন্স চেক দিবেন, কত মিনিট রয়েছে সেটা চেক দিবেন। তো এটা দুই ধরনের দেখা যায়, একটা অ্যাপসের মাধ্যমে, দুই নাম্বারে হচ্ছে আপনার ডায়াল প্যাডের মাধ্যমে। আমি প্রথমে অ্যাপসের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। অ্যাপসে আমি চলে গেলাম, এরকম চলে আসবে। প্রথমে দেখতে পাচ্ছেন এরকম এই যে তিনটা সিরিয়াল দেখতে পাচ্ছেন, এই যে জিপি দেখাচ্ছে, এখানে মাঝখানে দেখতে পাচ্ছেন 237 মিনিট। তো আমি এখন ডায়াল প্যাডের মাধ্যমে দেখাবো, ঠিক আছে। এখানে 237 মিনিট দেখতে পাচ্ছেন। তারপর এখানে যদি আমরা ডায়াল প্যাডে চলে যাই, ডায়াল প্যাডে গিয়ে আমরা ডায়াল করব *1#। আগে কিন্তু আবল তাবল অনেক কিছু টিপা লাগছে, ঠিক আছে, অনেক কিছু চেক করার জন্য অনেক কোড ডায়াল করা লাগছে। এখন শুধু *1# আমরা জেনে থাকি, এটা দিয়ে ব্যালেন্স চেক করা যায়, কিন্তু আসলে সব ব্যালেন্স চেক করা যায়। আমরা ডায়াল করে এখানে *1# এটা চেপে আমরা ডায়াল করে দিব এয়ারটেল সিমে। এয়ারটেল সিমে ডায়াল করে দিলাম। এখানে ডায়াল করে দেওয়ার পর আমাদের নতুন ইন্টারফেসটা খুলে যাবে। দেখতে পাচ্ছেন প্রথম ব্যালেন্সটা দেখাচ্ছে টাকার ব্যালেন্স, পরে দেখাচ্ছে দেখতে পাচ্ছেন মিনিট ব্যালেন্স। যেহেতু আমরা মিনিট ব্যালেন্স দেখবো সেক্ষেত্রে এক নাম্বার দেখতে পাচ্ছেন, এক নাম্বার চাপবো, এক নাম্বার চেপে সেন্ড করে দেবো। যেহেতু এখানে মিনিট অ্যান্ড SMS মানে মিনিট ব্যালেন্সটা আমরা দেখবো। দেখতে পাচ্ছেন টোটাল রিমেনিং মিনিট 237 মিনিট। অ্যাপসের মাধ্যমে আমরা যে দেখেছেন এখানেও সেটাই, ঠিক আছে। যদি আপনারা আলাদা আলাদা দেখতে পাচ্ছেন যে আলাদা আগের অফারের কত মিনিট আছে, এখন বর্তমানে কত মিনিট আছে, তাহলে এটা দেখতে পাচ্ছেন টোটাল মিনিট *1 সেভে সেন্ড করে দিলে কিন্তু এটা চলে আসবে। তা আমার টাইম ওভার হয়ে গেছে, তাই দেখতে পাচ্ছেন দেখালাম না। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন, অনেকের উপকার হবে। আর অবশ্যই বেল বাটনটি অন করে দিবেন, এখানে লাইক মাসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।